সবাইকে আমার মিনি ব্লগে আরেকবার welcome. হ্যাঁ, এখানে আমি আজকে যে পোস্টটা করছি ব্লগটা, সেটা কিন্তু ওই দিনের নয়, ওটা অনেক দুদিন পরে। যাই হোক, আমার গলার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পেরেছো যে আমি কতটা শরীর খারাপ। হ্যাঁ, তোমাদেরকে সেটা ব্লগে সবই বলবো। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। যাই হোক, তোমরা আশা করি সবাই ভালো আছো, আমি কিন্তু খুব একটা ভালো নেই। আর দেখো, আজকের আমরা বেরিয়ে পড়লাম রাখি পূর্ণিমার দিন রাত্রে দীঘার উদ্দেশ্যে। আমি, দিদি, আমরা ছ বোন আর আমার দিদির হাজব্যান্ড, মানে বড়দির হাজব্যান্ড। তো আমরা যাচ্ছিলাম টোটাল আটজন মিলে দীঘা ঘুরতে। হ্যাঁ, আমাদের কিন্তু একদিনের প্ল্যানিং ছিল, যেহেতু আমরা বেশি দিন থাকবো না, কিন্তু সবার কাজকর্ম, আর আমরা দুদিনই থাকতাম, কিন্তু দাদাভাইয়ের কাজকর্মের জন্য আমরা একদিনের প্ল্যানিং করেছিলাম। তাই জন্য আমরা রাত্রি দেড়টার সময় বেরিয়ে পড়েছিলাম দীঘার উদ্দেশ্যে যাওয়ার জন্য। আর এখানে দেখো, ওটা হচ্ছে বড়দি আর ছোটদি, ওরা পিছনে ছিল, আর আমি, তনুদি আর পারো এবং প্রিয়াঙ্কাদি ছিলাম হচ্ছে মাঝের সিট, আর দাদা সামনে দাদাভাই ছিল সামনে সিট। আর এইখানে দেখো আমরা তেল ভরে নিয়েছিলাম। এটা এই পেট্রোল পাম্পটা কোথায় আমি না রাত্রিবেলা বুঝতে পারিনি, সত্যি আমি বলতে পারছি না। কিন্তু এই পেট্রোল পাম্পে এসে আমরা খুব মজা করছিলাম আর সবাই মিলে রিলস বানাচ্ছিলাম। তারপরে গাড়িতে এসে আরও বেশি নাচানাচি করছিলাম। আর তোমাদের মামনিরা সত্যিই হ্যাপি, মানে আমি অনেক দিন পরে দীঘা যাচ্ছি, বিশ্বাস করে সেটা আমার দিদির জন্য সম্ভব হয়েছে। আর আমার মেজদি মানে আমার তনুদি, সে আমাদেরকে দীঘার ট্রিট দিয়েছে, যেহেতু দীঘা মানে দিদি বলেছিল যে নিয়ে যাবে, তাই জন্য দিদি নিয়ে গেছে আমাদেরকে। আর আমরা এখানে অর্ধেকটা রাস্তায় মানে মোটামুটি হ্যাঁ নাচিন্দা টাচিন্দা পেরিয়ে আমরা একটা রাস্তায় দাঁড়িয়েছিলাম। তখন বাজে রাত্রি তিনটা, যেহেতু আমরা একটু চা খাবার জন্য। তারপরে হোটেলে পৌঁছে গেলাম। নেক্সট ব্লগে তোমাদের দেখা হচ্ছে। টাটা সবাইকে।